এখনো আনলিমিটেড সবজি দিয়ে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি 20 টাকা না 20 টাকা। 15টা, 15টা কি লাগবে? কটা আপনার স্যার? পরোটা কটা? 1, 2, 3, 2, 5, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 15টা মাত্র 100 টাকা। একদম অরিজিনাল পেপারে মুড়ে দেবো, 15টা 100 টাকা লাগবে।
তোকে দাও, আনলিমিটেড দাও, আনলিমিটেড, আনলিমিটেড।
ধরো ধরো, দেখি আর একটা কেরি খোলো। 15টার তরকারি কি দু জায়গা দেবো না এক জায়গা দেবো? 9 6 করে দিলাম, 9 6 করে দিলাম, 9 6 করে দিলাম। এখানে 9 আছে, নিন নিন, কোনো ঠকবেন না। এখানে 6 আছে, 9 6 15, 9 6 15টা। পয়সা দিয়েছেন? 15টা পাচ্ছেন। 1 মিনিট দাঁড়ান, গোডাউন থেকে গরম মাল বের করে দিচ্ছি, 1 মিনিট। দাদা লাইনটা দেবে, লাইন দেবে, নাহলে একটু আসতে অনয়ে রোড আছে।